এই দেখুন প্রথম সার্কুলার গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার। তাছাড়াও আর একটা চিঠি আমাদের কাছে এসছে, সেটা হচ্ছে পয়লা আপনার জুলাই মাসে পাঠিয়েছে, Procedure for deportation of illegal Bangladeshi nationals Rohingya, এটা তো পাঠিয়েছে, প্লাস আবার একটা পাঠিয়েছে আমাদের কাছে লেটেস্ট যেটা পাঠিয়েছে, ওরা সেন্ট্রাল ফোর্স থেকে আমাদের বলছে একটা নোডাল অফিসার তৈরি করতে, যারা কিনা গিয়ে ওখানে মানুষকে বাদ দেবে, ভোটার লিস্ট থেকে বাদ দেবে। বাংলা এসব মানবে না, সব মানুষের অধিকার এখানে সংরক্ষিত হবে।
রাজুদা, বিহার নির্বাচন আসন্ন, তার আগে যেটা দেখা যাচ্ছে যে নির্বাচন কমিশনের তরফ থেকে নির্বাচনী ভোটার তালিকা, সেইখানে একাধিক সংশোধন হচ্ছে। এগারোখানা দস্তাবেজ নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হয়েছিল যে যেগুলো আপনি নাগরিক কিনা সেটা প্রমাণ করবেন, আর সেই বুঝে আপনি ভোটার তালিকা আপনার নাম থাকবে কিনা প্রমাণ হবে। সেইখানে আধার কার্ড ছিল না, রেশন কার্ড ছিল না এবং ভোটার কার্ড ছিল না। এই তিনটে বাদ দিয়ে এগারোখানা নথি প্রমাণ করবে যে আপনি এই দেশের নাগরিক কিনা, আপনি ভোট দিতে পারবেন কিনা। সুপ্রিম কোর্ট বলেছে যে সেই এগারোখানার সঙ্গে এই তিনটেকেও রাখতে হবে, এই তিনটেকেও খতিয়ে দেখতে হবে। এই তিনটের ওপরেই হবে সেটা বলেনি, বলেছে এটাও দেখতে হবে এবং এগুলোকে যদি অস্বীকার করা হয় তাহলে সেই কারণটাও জানাতে হবে যে কেন আধার কার্ড সেই ব্যক্তির ক্ষেত্রে আহ নেওয়া হচ্ছে না বা রেশন কার্ড বা ভোটার কার্ড নেওয়া হচ্ছে না। আমি বলছি এই যে সংশোধনী, নির্বাচনী সংশোধনী এই তালিকা, এইটা কতটা প্রয়োজন বা এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
দেখুন, দীর্ঘদিন সেন্সাস হয়নি। আপনি যদি পশ্চিমবাংলার নিরিখে দেখেন, আমরা তো চাইবই, কারণ আমাদের যা অভিজ্ঞতা, আপনি দেখবেন একটা ভোটে গিয়ে একটা বুথে গিয়ে একশো পার্সেন্ট পোলিং হয়ে যাচ্ছে, এবার গিয়ে সেখানে দেখা গেল পাঁচজন মৃত।
হুম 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 হুম
তাহলে তো সেই মৃত পরিবারের লোকটা জিজ্ঞেস করছে যে বাবা আমাকে একবার খবর দিলে না, যে মারা গেছে তার বউ জিজ্ঞেস করছে যে বাবা আমাকে একবার খবর দিলে না, আমি তো মৃত্যুর পর তাকে কোনোদিন দেখতে পেলাম না, সে ভোট দিতে ভোট দিয়ে চলে গেল, তাহলে আমি গিয়ে অন্তত একবার তাকে একবার দেখে আসতাম।
হুম হুম
হাজার হাজার ঘটনা এরকম আছে, ওপার বাংলা থেকে আসছে।
হুম
আমি যে এই মাত্র বললাম যে এই যে ফোনের সিমগুলো নিয়ে চলে যাচ্ছে, উগ্রবাদী হামলা হচ্ছে, তারা আধার কার্ডের মাধ্যমে নিচ্ছে, ভোটার কার্ড ভুয়ো আপনি হাজার হাজার পেয়েছেন।
হুম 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 হুম
এই যে রেশন কার্ডের যখন আপনার বলছে যে রেশন কার্ডের সব ছানবিন হবে, আপনি দেখলেন বাঁকুড়ার মতো জায়গায় পঞ্চাশ হাজার ভুয়ো রেশন কার্ড পেয়েছে।
হুম হুম হুম
আপনি কল্পনা করুন, শুধু একটা জেলায় পঞ্চাশ হাজার।
হুম
এরকম প্রত্যেকটা জায়গায় তো ভুয়ো জিনিসে ভর্তি রয়েছে, ভুয়ো লোকে ভর্তি রয়েছে। তাহলে আপনি এবার এটাকে ঠিক করবেন কিভাবে?
হুম
তা নির্বাচন কমিশন যদি মনে করে যে যারা ভারতবর্ষে রয়েছে যারা ওপার বাংলা থেকে চলে এসছে বা যারা অন্য জায়গা থেকে এসে যারা ফলস ভোটার কার্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে, অনেকে আছে দু তিন জায়গায় করে ভোটার কার্ডে নাম, তো এর তো রেক্টিফিকেশন কখনো কখনো দরকার।
হুম
নির্বাচন কমিশন সেই রেক্টিফিকেশন করলে তাকে সাধুবাদ জানাতে হবে। আমরা চাই যোগ্য এক ব্যক্তি এক ভোট দিক, এটাই আমাদের মোটো। আর ভারতবর্ষের, আর সে অবশ্যই সে ব্যক্তি ভারতের নাগরিক, সে ভোট দিক।
এবং সেই ব্যক্তি ভারতীয় নাগরিক হোক।
আপনি ওপার বাংলা থেকে আসবেন, আপনার কোন রকম আপনাকে তাড়ায়নি, কিচ্ছু করেনি, আপনি হিন্দু নন, আপনাকে মারেনি, আপনার প্রাণের ভয়, আপনি ধর্মত্যাগের ভয়, আপনি ভারতবর্ষে পশ্চিমবাংলায় আসেননি, আপনি মুসলিম হয়ে আপনি ভারতবর্ষে এলেন বাংলাদেশ থেকে, এসে একটা তৃণমূলের দেওয়া ভোটার কার্ড, আধার কার্ড করে নিলেন, আর আপনার ভারতবর্ষের নাগরিক হয়ে গিয়ে আর আপনি তারপর ভোটের সিদ্ধান্ত নেবেন, আপনি বাংলাদেশের নাগরিক হয়ে ভারতবর্ষে কে সরকারে থাকবে না থাকবে সেই সিদ্ধান্ত নেবেন, সেই অধিকার আপনাকে দিয়েছে? ছানবিন তো হওয়া উচিত এটা।
তাহলে একটা সংশয় থাকছে, সেটা হচ্ছে যে সংশয়টা আপনারও রয়েছে, যে প্রচুর ভুয়ো রেশন কার্ড, প্রচুর ভুয়ো আধার কার্ড, প্রচুর ভুয়ো ভোটার কার্ড, কিন্তু বাকি যে ডকুমেন্টস গুলো রয়েছে সেগুলো তো ভুয়ো হতে পারে, সেগুলো যে ভুয়ো হবে না সেই গ্যারান্টি কোথায়? আমি বলছি সেটা প্যান কার্ড হতে পারে, সেটা বার্থ সার্টিফিকেট হতে পারে, সেটা ড্রাইভিং লাইসেন্স হতে পারে, বাকি যে তথ্যগুলো সেগুলো তো ভুয়ো হতে পারে।
দেখুন, তাই জন্যই তো আপনার এই যে রেক্টিফিকেশন হচ্ছে,
এবং হ্যাঁ, এবং আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন যে যারা এ দেশের নাগরিক তাদের না যত ডকুমেন্টস আছে, যারা কারচুপি করে রেখেছে, যারা বাইরে থেকে এসছে, যাদের এই ধরনের সমস্যা রয়েছে, তাদের দেখবেন দুটো ডকুমেন্ট বেশি পাবেন আপনি, কারণ তারা জানে যে তার সমস্যাটা তাদের বেশি।
এগুলো তো রাজ্য সরকার প্রোভাইড করেছে আমাদের এখানে বাংলায়। সিপিএম এর আমলে এসব করতো, আর তৃণমূল তো ব্যাপক হারে করে।
তাই বলছি পরিষ্কার হবে কি করে জিনিসটা, সমস্যার সমাধান হবে।
পরিষ্কার ভারতবর্ষের সরকার করবে সিস্টেম। যখন আপনাদের মনে থাকবে যে যখন বলা হয়েছিল একশো দিনের কাজ ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি যাবে পিএম টু ডিএম, তখন কোন রাজ্যের মুখ্যমন্ত্রী লাফায়নি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চেঁচিয়ে উঠেছিলেন যে না, যাবে না। কারণ কি? কারণ যদি সরাসরি একশো দিনের কাজের টাকা যা যে কাজ করছে তার ব্যাংক অ্যাকাউন্টে চলে যায়, আবাস যোজনার টাকা যদি সরাসরি তার ব্যাংক অ্যাকাউন্টের যোজনায় চলে যায়, তাহলে তার ভাইয়েরা যারা করে কমে খাচ্ছিল, অর্থাৎ পঁচিশ পার্সেন্ট যারা এখানে পঁচাত্তর পার্সেন্ট যারা কামাচ্ছিল আর পঁচিশ পার্সেন্ট কালীঘাটে পাঠাচ্ছিল, সেটা বন্ধ হয়ে যাবে। আর তাই জন্য মুখ্যমন্ত্রী তিরিং বিরিং করে তখন লাফিয়েছিলেন।
এক্ষেত্রেও তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে এখন যদি আমার বাবা মা বার্থ সার্টিফিকেট আনতে বলা হয় আমি কোত্থেকে আনবো? আগেকার দিনে আহ ডেলিভারি বাড়িতে হতো, তারা বার্থ সার্টিফিকেট কোথায় পাবে?
আপনি কিচ্ছু করতে হবে না। পার্লামেন্টে মুখ্যমন্ত্রী তখন সোমনাথ চ্যাটার্জি স্পিকার ছিলেন, আপনি ওই ভিডিও ফুটেজটা জনগণের কাছে ছাড়ুন যে ওপার বাংলা থেকে তখন সিপিএম এর শাসন, তখন মমতা ব্যানার্জি এমপি সাংসদ, তিনি গিয়ে ওই ভুয়ো ভোটার লিস্ট, সিপিএম এর আমলে ভুয়ো ভোটার লিস্ট উনি অভিযোগ করছেন যে ওপার বাংলা থেকে এসে সবাই ভোটার হয়ে গেছে, সোমনাথ চ্যাটার্জির মুখে ছুঁড়ে মারছে।
কাগজটা ছুঁড়ে ফেলেছিলেন।
আগে মমতা ব্যানার্জিকে ওই প্রশ্নের জবাবটা দিতে বলুন।
হ্যাঁ,
তারপরে বড় বড় কথা বলবে।
না, এটা তো ঠিক রাজুদা যে সুপ্রিম কোর্টের বিচারপতি তিনিও কালকে বলেছেন যে আমার কাছে যদি এক্ষুনি এতগুলো কাগজ চাওয়া হয় আমিও দিতে পারবো না, এবং সবাই মানে আমাদেরকেও যদি বলা হয় আমার না হয়।
না, আমি আপনাকে এখানে ইন্টারাপ্ট করছি, সবাইকে কি এগারোটা কাগজই দিতে বলেছে? এটা নলে এটা, নলে এটা, নলে এটা, তো কোনো না কোনো ডকুমেন্টস তো থাকবেই, তো সেগুলো দেবে, দেখাবে। আমি কাগজ দেখাবো না, এটা তো চলতে পারে না। তোমার কাছে যদি থাকে তুমি দেখাও না রে ভাই, কি আছে? আমার কাছে চাইলে আমি তো দেখাবো, আমার কাছে যা আছে আমি দেখাবো সেগুলো, ভয়ের কি আছে?
এবার ধরুন কোনো ব্যক্তি তিনি হিন্দু, যেরকম সাম্প্রতিক বোধহয় বর্ধমানে বা কোনো একটা জেলায় মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করছিলেন যে তাকে নোটিশ দেওয়া হয়েছে, এনআরসি না সিএ নিয়ে তাকে নোটিশ দেওয়া হয়েছে। ধরুন কোনো তিনি হিন্দু ব্যক্তি, তাহলে তিনি যদি হিন্দু ব্যক্তি হন তাহলে তাকে নোটিশ কেন দেওয়া হবে? কারণ তিনি তো যদি বাইরে থেকেও আসেন তাহলে তো তার নাগরিকত্ব পাওয়ার অধিকার আছে।
স্বাভাবিক হচ্ছে এই যে এই ভয় ঢোকানোর খেলাটা।
হুম
দেখুন, এখানে তো সরকার বলে দিয়েছে যে আপনি বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান ওইখান থেকে যদি আপনারা সংখ্যালঘু হন আর ভারতবর্ষে আসেন, ভারতবর্ষে আসার পর নাগরিকত্ব চান, আপনাকে দেওয়া হবে।
হুম হুম
এর এর বাইরে কোনো কথা আছে?
না,
তাহলে হিন্দুরা পশ্চিমবাংলায় এসে কোথায় যাবে? কোথাও যেতে হবে না তাদের, এটা আমরা পরিষ্কার বলে দিচ্ছি। কিন্তু মমতা ব্যানার্জি জল ঘোলা করবেন, ভয় দেখাবেন রাজনীতি করার জন্য।
তাহলে তার কাছে অব্দি নোটিশটা নোটিশটা কেন পৌঁছাচ্ছে? তাহলে তো এই মমতা
তখন যে আধিকারিক পাঠাচ্ছে তার মোটো কি, সে কার সাথে যুক্ত, কিভাবে পাঠাচ্ছে, ভুল করে পাঠাচ্ছে না ইচ্ছা করে পাঠাচ্ছে, এইসব ছানবিন হচ্ছে।
হুম হুম আচ্ছা,
আর এত বড় দেশে পয়েন্ট ওয়ান পার্সেন্ট এরর তো থাকতেই পারে সবকিছুতে, সুতরাং না জেনে আমি ওই জন্য মন্তব্য করবো না।
হুম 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 তাহলে তাহলে কি আহ ছাব্বিশের নির্বাচনের আগে পশ্চিমবঙ্গেরও এই নির্বাচনী সংশোধনী তালিকা, ভোটার তালিকা এখানেও সংশোধন হবে বিহারের মতো? আর যদি হয় তাহলে পরিণতি বা পরিণাম কি হতে পারে?
দেখুন, সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশন যখন বিহারে করেছে, তাহলে তো সব রাজ্যেই করা উচিত, আর বিশেষ করে পশ্চিমবাংলায়। আর পশ্চিমবাংলায় করলেই আপনি দেখবেন কত ভুয়ো ভোটার বাদ যাবে, আর ভুয়ো ভোটার মানেই হচ্ছে তৃণমূলের ভোটার এগুলো। তো এইগুলো বাদ গেলেই তো আপনি অটোমেটিক ওরা দুশ্চিন্তায় ভুগবে, এমনি হেরে বসে থাকবে। দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাক না, ভোটার লিস্টে যে প্রকৃতপক্ষে ভারতীয় আছে তারা ভোট দিক। ওপার বাংলা থেকে রাতারাতি আসবে আর এসে ভোটার হয়ে যাবে, আর তারা ঠিক করবে পশ্চিমবাংলার ভারতবর্ষের সরকারের কে কারা থাকবে থাকবে না, এটা আমরা মানবো না।
তাহলে সব থেকে বড় সমস্যা হচ্ছে যে সংখ্যালঘু বুথগুলো, সেই সংখ্যালঘু বুথগুলোতে ছাপ্পা পড়ছে তিরিশ শতাংশ চল্লিশ শতাংশ। আমি বলছি সেখানে হয়তো ভোট পড়ে চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ, যেটা হুমায়ুন কবির নিজেও স্বীকার করেছে, কিন্তু দিনের শেষে সেখানে ভোট পড়ে ছাপ্পার পড়ে নব্বই শতাংশ। আমি বলছি হিন্দু বুথগুলোতে যেহেতু কোনো ছাপ্পা পড়ে না গোটা আহ রাজ্য জুড়ে, তবুও তৃণমূলের দখলে যে বুথগুলো থাকে সেখানে হিন্দু বুথেও হয়তো কিছুটা ছাপ্পা পড়ে, কিন্তু উল্টো দিকে BJP র যে বুথগুলো যেখানে BJP জয়লাভ করে সেখানে কোনো ছাপ্পা পড়ে না। তাহলে কিভাবে আপনারা তৃণমূলের বিরুদ্ধে লড়বেন? আমি বলছি BJP হিন্দুরা ভোট দেবে পঁয়ষট্টি শতাংশ, ম্যাক্সিমাম সত্তর শতাংশ, আর সংখ্যালঘু বুথগুলোতে যে ভোট পড়বে নব্বই শতাংশ। তাহলে আপনারা লড়াইটা দেবেন কোথায়? আপনারা তো প্রথমেই বুথে ছাপ্পায় হেরে যাবেন, তারপরে যেটুকু বাকি থাকবে সেটা গণনার দিন গণনার দিন হেরে যাবে।
দেখুন, একটা বিষয় আপনাদের স্পষ্ট করে দিই, আমাদের রাজ্য সভাপতিও এটা পুরো স্পষ্ট করে দিয়েছে। আমরা ভোটারকে হিন্দু, মুসলিম, পাঞ্জাবি, জৈন, শিখ, আদিবাসী এইসব ভাবে দেখি না। তিনি ভারতবর্ষের নাগরিক, তিনি ভোট দিচ্ছেন। এবার বিষয় হচ্ছে যে এই হিন্দু মুসলিমের কথা বলছে, আমরা তো সংখ্যালঘুদের কাছে বারবার আবেদন করছি, আমাদের দলে সংখ্যালঘু নেই। আজকে সংখ্যালঘুরা কিন্তু বেশি ভীত এবং সন্ত্রস্ত, তারা সব থেকে বেশি নির্যাতিত এই তৃণমূলের আমলে। আপনি ভারতবর্ষে দেখান, যেখানে যেখানে সরকার আছে সেই সরকারের, অর্থাৎ যারা সরকারটা চালাচ্ছে যে দল, সেই দলের কটা কর্মী মারা যাচ্ছে। আপনি পশ্চিমবঙ্গে দেখুন, তৃণমূল তৃণমূলকে মারছে, আর তার নব্বই শতাংশ মুসলিম। আর এই মুসলিমের গুন্ডারা তৃণমূলের মুসলিম নেতাদের মারছে, তৃণমূল তৃণমূলকে মারছে। মুসলিমরা সব থেকে বেশি খুন হচ্ছে এই রাজ্যে। BJP করছে, এটা তৃণমূল করছে। আজকে মুসলিম ভাইদের পড়াশোনা কোথায়? সেই অর্থে পড়াশোনা লাটে উঠিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস, তাদের পড়াশোনা করতে দেবে না। কেন মুসলিম ভাই বোনেরা তারা আইএএস, আইপিএস, ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার হবে না? BJP র প্রশ্ন এটাই সংখ্যালঘুদের কাছে যে আপনারা ঘুম ভাঙান, আপনাদেরকে শুধুমাত্র নির্বাচনী কাজে ব্যবহার করছে, আপনাদেরকে গুন্ডা তৈরি করছে, এটার থেকে আপনাদেরকে বেরোতে হবে। আর সেই প্রচেষ্টাই BJP করে যাচ্ছে, আর সেই প্রচেষ্টায় BJP সফল হবে। আপনি দেখবেন মুসলিমরাই মমতা ব্যানার্জিকে হারাবে, আপনি লিখে রাখুন আমার কাছে।